আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব দুবাই বাফেট সেট এবং কিছু লাক্সারি ফুড ওয়ার্মার। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানতে হলে সাথেই থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। আমার সাথে আব্দুর রহমান ভাই আছে, ভাই এই এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত বলবে। তবে তার আগে চলুন আমরা একটু চাঁদপুর কোকারিজের অ্যাড্রেসটা দেখে নেই। চাঁদপুর কোকারিজ এটা হচ্ছে সবার খুব পরিচিত মার্কেট, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, আটত্রিশ নাম্বার দোকান। একেবারে ইজি লোকেশন বলে দেই, মসজিদের সামনে নিউ সুপারের যে গেটটা, একদম মসজিদ, কাঁচা বাজার মসজিদের সামনে নিউ সুপারের যে গেট, সেই গেট দিয়ে ঢুকলেই আপনারা চাঁদপুর কোকারিজের এরকম ব্যানার লোগো সব দেখতে পারবেন।
কাঁচা বাজার মসজিদ।
আর এই শপে আসলেই হবে। এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আব্দুর রহমান ভাইয়ের, একটা হচ্ছে জসিম ভাইয়ের। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনে পণ্য কিনতে পারবেন। সো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ভাই।
জি, আপনাকেও সেম।
আচ্ছা, তো আজকে আমরা তো খুব সুন্দর সুন্দর কিছু হচ্ছে আপনি বললেন এগুলা দুবাই বাফেট এবং হচ্ছে কিছু ফুড ওয়ার্মার সেট, তো এগুলোর ব্যাপারটাই যদি একটু আসতেন, কোনটার প্রাইস রেঞ্জ কেমন বা কোনটা সেট বা কোনটা লুজ, কিরকম কি নেওয়ার অপশন, এগুলো যদি বলতেন।
ফুড ওয়ার্মার। জি হ্যাঁ, প্রথমে শুরু করব আপু হচ্ছে দুবাই এই ভাপের সেট থেকে।
কোনটা দিয়ে শুরু করতে পারি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি প্রথমে বলে রাখি, প্রথমে হচ্ছে আপনার চ্যানেলের যে দর্শকগুলো আছে আমাদের সম্মানিত, তাদের সবাইকে নতুন বছর উপলক্ষে শুভেচ্ছা।
হুম হুম প্লিজ ভাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এবং আজকে যে ডিফারেন্ট যে জিনিসগুলো নিয়ে আসছি আমরা, এই ভাপের সেটগুলো এই নতুন বছর উপলক্ষে একদম খুবই ডিফারেন্ট এবং খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
হুম চ্যালেঞ্জ।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ থাকবে। কারণ আমাদের চাঁদপুর কোকারিজের আল্লাহর রহমতে যে কাস্টমারগুলো আছে, তারা আমাদের দোকানের সম্বন্ধে, আমাদের আমাদের মালের সম্বন্ধে অবশ্যই তাদের ধারণা আছে যে না, আমরা সব সময় একটু ডিফারেন্ট কালেকশন করি এবং ডিফারেন্ট জিনিস রাখার চেষ্টা করি।
আচ্ছা হুম ডেফিনেটলি। হুম হুম এন্ড প্রাইসটাও যেন মানুষের, এগুলা এক্সপেন্সিভ প্রোডাক্ট বা এগুলো একটু শৌখিন আইটেম, তারপরও হয় না, সেটাকেও যেন একটু হাতের ধরা ছোঁয়ার কাছে নিয়ে আসেন প্রাইসে
হ্যাঁ জি না, সেটা অবশ্যই রাখবো, যেহেতু নতুন বছরের ধামাকা অফার থাকবে এবং ধামাকা জিনিস থাকবে।
ইনশাল্লাহ। আচ্ছা
আমি ফার্স্ট টাইম আপু এখান থেকে শুরু করি।
ওকে, স্কোয়ার, এটা কত লিটারে আছে ভাই?
যেমন এটা হচ্ছে স্কোয়ার শেপ, হ্যাঁ এটা হচ্ছে, এটা দেড় দুই তিন।
একটা কি একটু বের করে ডিজাইনটাকে আমরা দেখতে পারি? প্রত্যেকটা না সম্ভব হলেও।
অবশ্যই আপু, বিসমিল্লাহ।
আচ্ছা বিসমিল্লাহ। ওয়াও,
এটা হচ্ছে উপরে যে লিডটা আপু,
ঢাকনা কি যে সুন্দর।
উপরে যে লিডটা এটা সম্পূর্ণ হচ্ছে গ্লাস, হ্যাঁ ট্রান্সপারেন্ট গ্লাস, এটা খাবারটা ক্লিয়ার দেখা যাবে।
হুম হ্যাঁ, গ্লাস দেখা যাবে।
আর নিচে যে অংশটা বডিটা আছে এটা সম্পূর্ণ হচ্ছে স্টোন সিরামিক।
হুম, এটা সিরামিক। ওহো কি সুন্দর।
এই সিরামিক্সটা আপনার আলাদাভাবে ওভেনে ইউজ করা যাবে, আর কেউ যদি ফায়ারও করা মানে করতে চায় সেক্ষেত্রে করা যাবে, সরাসরি ফায়ারও হান্ড্রেড পার্সেন্ট সরাসরি ফায়ারও করা যাবে।
হুম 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 মানে সরাসরি আগুনে, সিরিয়াস,
এবং নিচে Can ওভেনে তো যাবে, নিচে ওয়ার্মার সিস্টেম আছে, ক্যান্ডেল দিয়ে খাবারটা এই শীতে খুব ভালো গরম থাকবে এটা।
তো করা যাবেই, আর নিচে ক্যান্ডেল। হুম হুম
হ্যাঁ, মূলত হচ্ছে এটা, হ্যাঁ
আর যেহেতু এটার ঢাকনাটাও সুন্দর ঢেকে রাখলে এটা খাবারটা অনেক দীর্ঘ সময় এমনিতেই গরম রাখবে।
হ্যাঁ এটা আপনার ক্লিয়ার দেখা যাবে, দেখতে অনেক ভালো লাগবে।
আচ্ছা অবশ্যই। তো এটা হচ্ছে সবচেয়ে প্রচুর সাইজটা, এটার ক্যাপাসিটি কতটুকু আছে ভাই?
এটা ক্যাপাসিটি হচ্ছে দেড় লিটার।
দেড় লিটার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে দ্বিতীয় যে সাইজটা, এটা কত লিটার?
এটা হচ্ছে দুই লিটার।
আর এই যেটা বিগ সাইজ Three litre.
আর বিগ সাইজ যেটা, এটা হচ্ছে থ্রি লিটার।
এগুলা কি সেটেই নিতে হচ্ছে নাকি লুজের কোনো সিস্টেম আছে?
না, যদি এই প্যাটার্নের সেট যেটা আছে এগুলো আপনার সেটই নিতে হবে।
হুম, সেটই নিতে হবে। তাহলে আমরা সেটেরই দাম জানবো।
হ্যাঁ, আর লুজ যেগুলো আছে সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
ঠিক আছে ভাই, তাহলে আমরা সেটের দামটায় আসি।
সেটা হচ্ছে
এই তিনটার সেট, তিনটাই তো বলবো নাকি?
তিনটার সেট, থ্রি পিস সেট।
হ্যাঁ,
এই থ্রি পিস সেট হচ্ছে আমাদের নতুন বছর উপলক্ষে এটা হোলসেল প্রাইস আমরা রাখতেছি পনেরো হাজার পাঁচশো টাকা মাত্র, পনেরো হাজার পাঁচশো টাকা পুরো থ্রি পিস সেটটা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে এটা তো ছিল স্কোয়ার মডেল, তাই না ভাই?
যে স্কোয়ার শেপ,
এখানে সামনে আরেকটা রাখছেন ওভাল, যদি ভুল না করে এটা তো ওভাল শেপ বলে।
হ্যাঁ এটাও ওভাল, এটা হচ্ছে ওভাল শেপ বাট সেম কোয়ালিটি, শুধু শেপটা চেঞ্জ হবে, মাপ এক আর দামের প্রাইসটাও সেম।
হ্যাঁ হ্যাঁ, শেপটা চেঞ্জ, মাপ একই। হুম, আচ্ছা আচ্ছা,
এটাও ঠিক পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো ওভাল।
হ্যাঁ, ওভাল শেপ এটা, এটা হচ্ছে
আর ওভাল হলেও কিন্তু দেখেন এই যে কারুকার্য, এই যে নকশা, এই যে ডিজাইন, এগুলা কিন্তু অনেক সুন্দর।
এটা কার্ভ। হ্যাঁ, তো দেখেন লুকটা আপু, আপনি দেখেন তাকে থাকতে মন চাবে, এটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন।
এটাই খুবই নাইস, খুবই নাইস। মানে এগুলা হচ্ছে আসলে ভাই রাজকীয়, এই যে বললেন না, এটাই রয়্যাল লুক।
হ্যাঁ, আর এই কালারগুলো আছে না আপু, এই মেটালে এটা এটা কোম্পানির তরফ থেকে seven years guarantee, seven years.
গ্যারান্টি আছে seven years. বাহ,
যদি সেভেন ইয়ার্স মধ্যে কেউ কালার নষ্ট করতে পারে, এটা কোম্পানির তরফ থেকে বলা আছে চেঞ্জ করে দেবে। হ্যাঁ,
আচ্ছা, আর একটা জিনিস কি দেখেন, আপনার এই জিনিসটা কিন্তু ওয়াশ বা কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে?
হুম,
সো ওয়াশের অংশ কিন্তু এইটা, এটা কিন্তু সিরামিক্স।
হ্যাঁ,
আপনি কিন্তু এই যে দেখেন খাবারে আপনি অনেকে বলতে পারে ঝোল তেল পড়বে না, সেটাও কিন্তু ওরা অনেক বাড়তি দিয়ে রাখছে। তার মানে এই জায়গাটা কিছু লাগারই কথা না, এটা জাস্ট ওয়েট টিস্যু বা রুমাল বা কোনো কিছু দিয়ে মোছা।
লাগার কথা না। শুধু মেটালের যে ফ্রেমটা আছে না আপু, এটা যদি কখনো ময়লা হয় বা ধুলাবালি পড়ে, সেক্ষেত্রে স্প্রে করে টিস্যু দিয়ে মোছা দিবে, আগের মতন চকচক হয়ে যাবে এটা।
হ্যাঁ, হুম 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 এটাই।
হ্যাঁ
আচ্ছা, সো এটাও পড়ছে পনেরো হাজার পাঁচশো তিন পিস,
জি, এটা তো পনেরো হাজার পাঁচশো, স্কোয়ারটা পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো। আচ্ছা ভাই, এখানে এগুলা কি লুজের অপশন?
এগুলো হচ্ছে লুজের অপশন। হ্যাঁ,
অপশন আছে না? তাহলে আমরা এইটা একটু দেখবো আগে।
হুম, এটা হচ্ছে টু লিটার।
এটা কত লিটার আছে? Two litre. এটা বোধহয় ক্রিস্টালের না ভাই?
এটা হচ্ছে, এটা ভিতরটা হচ্ছে ক্রিস্টাল কাজ, আর ফ্রেমটা সম্পূর্ণ হচ্ছে মেটাল, ঢাকনাটা মেটাল।
হুম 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 বাইরে মেটাল ফ্রেম। হ্যাঁ,
হ্যাঁ, এটারও সেভেন ইয়ার্স গ্যারান্টি সহ থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা টু লিটার যদি ইন্ডিভিজুয়াল আমরা নেই, প্রাইস রেঞ্জটা কেমন রাখছেন?
হ্যাঁ, টু লিটার এটা পড়বে হচ্ছে আমাদের নতুন বছর উপলক্ষে এই সাইজটা পড়বে চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো।
হ্যাঁ,
আর এটার মধ্যে যেটা বিগ সাইজ কত লিটার ভাই?
এটা হচ্ছে থ্রি লিটার।
থ্রি লিটার। এটা কত পড়ছে?
হুম, এটা পড়বে পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো টাকা পড়ছে এই এটা।
এটা পড়বে পাঁচ হাজার আটশো।
এটা পড়বে চার হাজার আটশো।
চার হাজার আটশো।
আর এখানে আপু আরেকটা দেখাই, এটা হচ্ছে ডাবল পার্ট।
দুইটার।
হ্যাঁ, এটা হচ্ছে একটা যদি আপনি খাসির মাংস দেয়, এটা গরুর মাংস দেয়, এটা যদি আপনার ফ্রাইটাই বা যেটাই দিতে চায় দিতে পারবে।
আচ্ছা, হুম, যেটাই আপনার ভাল লাগে, দুইটা খাবার একই সাথে সার্ভ করতে হবে।
হ্যাঁ, দুইটা খাবার একই সাথে সার্ভ করতে পারবে। আর এটার একটা এটার একটা ক্যাপাসিটি হচ্ছে one point eight, এটা one point eight, এটা one point eight, double বার্নারে থাকবে।
ক্যাপাসিটি one point eight, এটা one point eight, okay fine. হুম
আর ডাবল বার্নারে আপনি এই বাটিগুলো দেখেন, এগুলো কিন্তু খুব স্বচ্ছ, কিছু দেখবে একটু ঘোলাটে হয়, এটা কিন্তু খুবই স্বচ্ছ, স্বচ্ছ ক্রিস্টালের, এবং এটা ফায়ার প্রুফ, ওভেন প্রুফ এবং নিচে ক্যান্ডেলের সিস্টেম গরম রাখতে পারবে, ঠিক আছে?
হুম, একদম, হ্যাঁ হ্যাঁ, স্বচ্ছ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, টেম্পার গ্লাসের এক কথায়।
টেম্পার গ্লাস এটা।
আচ্ছা, সো এই ডাবল চেম্বারটা কত পড়ছে?
ডাবলটা পড়বে হচ্ছে আপনার ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। এটা একটা শেপই আছে স্কোয়ার।
জি, এটা ডাবলটা একটাই শেপই হয়।
আচ্ছা,
আর এখানে two litre, three litre, এই তিনটার একটা সেট ইয়া থাকে,
থ্রি লিটার, ঠিক আছে। আবার কেউ যদি চান এভাবে মিলিয়েও একটা সেট আপ নিয়েন, তাহলেও কিন্তু ভালো হবে, সুন্দর
সেট পারবে, অনেক ভালো লাগবে। কেউ যদি সেট আপ করতে চায় সেক্ষেত্রে অনেক সুন্দর লাগবে এটা আপনার।
সেটাও। ইয়েস। আচ্ছা ভাই, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি স্যুপ বা হালিম বা ইসের জন্য নাকি?
হ্যাঁ, এটাও স্যুপ ওয়ার্মার, বাট এটা হচ্ছে ফুল এসএস এর। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল হাঁড়ি, এটার ক্যাপাসিটি হচ্ছে সাড়ে তিন লিটার।
মানে এটার নিচের বডিটাও এসে স্যুপ। ডাবল হাঁড়ি কেন?
ডাবল হাঁড়ি, ডাবল হাঁড়ি হচ্ছে আপনার, না ডাবল হাঁড়ি এটা কারণ আছে, রিজন আছে।
মানে দিছে ডাবল হাঁড়ি ওরা। ও নিচে গরম পানি, উপরে ইয়া।
এখানে গরম পানি, এখানে উপরে খাবার দিতে পারবে। আর যখন আপনি শুধু স্পিড বা ক্যান্ডেল ইউজ করবে তখন সিঙ্গেল হাঁড়িটা দিলেও চলবে, ইউজ করা যাবে।
হুম, ও আচ্ছা, দুই ভাবেই আপনি জিনিসটাকে যে পানির মাধ্যমেও গরম রাখতে পারবেন, চাইলে মোমের বা ইসের মাধ্যমে, ক্যান্ডেলের মাধ্যমেও গরম।
স্পিড ক্যান্ডেল, এই যে এখানে কিন্তু স্পিডে ঘাট দেওয়া আছে আপু, এটা একটু আমাদের দর্শকদের দেখিয়ে দেন।
হ্যাঁ,
এই যে এটা স্পিড ক্যান্ডেল দুইটাই দিতে পারবে।
ইয়েস, হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ, এটা ক্যাপাসিটি সাড়ে তিন লিটার।
ঠিক আছে ভাই, সাড়ে তিন লিটার।
আর এটারে যদি কেউ বিগ সাইজ চায়, এটার পরে আপনার সাড়ে চার, সাড়ে পাঁচ আছে বললে, যেমন আপনি সাড়ে তিন যেটা, এটা হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম, তাহলে আমাদেরকে একটু দামগুলো বলে দেন। সাড়ে তিনটা কত? আর সাড়ে, হ্যাঁ, আর সাড়ে পাঁচ,
আর সাড়ে চার যেটা, ওটা হচ্ছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ। আর সাড়ে পাঁচ যেটা পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, কেউ সাইজ দেখতে চাইলে আমাদের বাট সাইজ বড় ছোট হবে, এই জন্য একটাই আমি রাখছি এটা।
ঠিক আছে, যার যে সাইজ একই রকম, শুধু এখানে আমাদের ডিসপ্লের জায়গা নেই, এই জন্য ভাই একটাই স্যাম্পল রেখেছে। ঠিক আছে।
এটা হচ্ছে এটা।
আচ্ছা, এরপরে যেটায় আসবো ভাইয়া, এখানে আপনি বলছিলেন এগুলা সিঙ্গেল নেওয়ার অপশন থাকবে না?
হ্যাঁ, সিঙ্গেল মানে দুবাইয়ের অপশনের মধ্যে কিছু সিঙ্গেল ফুড ওয়ার্মার আছে আমার কাছে, এগুলো আবার দর্শকের দর্শকের ইচ্ছা মতো নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, যেমন আমরা যদি উপরে একটা দেখতাম একটু কাইন্ডলি, কত লিটার ক্যাপাসিটি?
উপরে এটা হচ্ছে ওভাল সাইজ, এটা হচ্ছে আপনার,
ও আচ্ছা, এটা আবার উপরে ঢাকনাও সিরামিকের।
হ্যাঁ এটা ঢাকনাটা সিরামিকের এবং সম্পূর্ণ বডিটা সিরামিকের, একদম লিকুইড গোল্ড।
কি সুন্দর কাজ। এটা কি লিকুইড গোল্ডের কাজ?
এগুলো বললাম না যে যেগুলো বলতে সাত আট বছর কোম্পানির তরফ থেকে এমনি গ্যারান্টি, কিচ্ছু হবে না আপু এগুলো।
হুম হুম হুম, আচ্ছা, দেখেন কি সুন্দর ফ্রেমের কাজ ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রেমটা দেখেন আপনি। হুম,
ফ্রেমের দেখেন ভেতরে তো নকশা আছে আছেই, উপরে আবার একটা স্টোনের লেয়ারিং, মানে লেস লেয়ারিং করে দিছে ওরা, গর্জিয়াস।
হ্যাঁ, আপনার দুবাই বাফের যে সেটগুলো বা সিঙ্গেল আসে, তারা কিন্তু একটু এক্সক্লুসিভ এবং খুবই, হ্যাঁ, এটা ডিফারেন্ট কালেক্ট মানে ইয়া করে আপনার, যেটা দর্শকদের ভাল লাগে আপনার।
হ্যাঁ হ্যাঁ, মানে চোখের শান্তি আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা কত লিটার ক্যাপাসিটি বললেন রহমান ভাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ান লিটার, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো সিঙ্গেল, এটাও ঠিক সেম সাইজ, এটাও সেম প্রাইস।
এটার দাম? আর এটা কত লিটার?
হ্যাঁ, আমি জাস্ট আপনার ডাবল সেট করে রেখেছি।
আচ্ছা, মানে আপনি ডাবল সেট করে রাখছেন, অনেকের আছে একটা জায়গায় দুটোও নিতে পারে।
হ্যাঁ, এটা সিঙ্গেল যদি কেউ নেয় তাহলে হচ্ছে এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে?
পঁয়তাল্লিশ। আর স্কোয়ার যেটা ভাই capacity?
আর স্কোয়ার যেটা আছে আপু, Capacity same capacity, এটা ওয়ান লিটার, আর এটারও সেম প্রাইস থাকবে, যে যে যার যেটা ভালো লাগে, যে শেপটা ভালো লাগে, একদম সিরামিক লিড এবং হচ্ছে বডিটা স্টোন সিরামিকের।
হুম, দাম? হুম, বডিও সিরামিক।
হ্যাঁ, এই সেম প্রাইস, এটাও পঁয়তাল্লিশশো পড়বে, এটাও পঁয়তাল্লিশ সিঙ্গেল।
হুম, দাম?
হ্যাঁ, এবং
আচ্ছা, ওভাল সিঙ্গেল পঁয়তাল্লিশশো, স্কোয়ার সিঙ্গেল পঁয়তাল্লিশশো, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো সেম প্রাইস। হ্যাঁ
আচ্ছা, এরপরে আসি আমরা আপনার পাশে থাকা খুব সুন্দর কিছু, এগুলা অনেকে বলে স্যুপ সেট, অনেকে বলে হালিম, মানে আমাদের দেশে তো আমরা হালিম বলি ভাইয়া, বাট অ্যাকচুয়ালি এটা স্যুপ ওয়ার্মার হিসেবে বেশি পরিচিত।
জি, এটা স্যুপ ওয়ার্মার, আমি হ্যাঁ বিদ হ্যাঁ জি হ্যাঁ
তো যেটা স্যুপ ওয়ার্মার, একটা বড় স্পুন, ছয়টা ছোট স্পুন, ছয়টা এরকম ছোট স্যুপ বোল, একটা হচ্ছে ক্যাসরল বা আমরা যেটাকে বলি কোরমার ডিশের মতো দেখতে, এই টোটাল সেট আপ এটা কত রাখছেন?
ক্যাচারল। আর হ্যাঁ, এই একটু বলার আগে আমি একটু দেখিয়ে দিই আপুরে, এই জিনিসটার আপনার স্যুপের বাটির শেপটা দেখেন আপু, মানে মন চায় তাকিয়ে থাকে, এটা একদম ডিফারেন্ট, খুবই কোয়ালিটিফুল জিনিস, ধরতে পারবে।
অবশ্যই প্লিজ ভাইয়া। হুম, <laughs> এই জায়গাটায় কিন্তু আঙুল দিয়ে চাইলে ধরা যাবে, মানে এত ইউনিক একটা জিনিস।
হ্যাঁ, আর এটার যে মেটালের গুলো আছে না, এগুলো অনেক আপনার হাই কোয়ালিটি, এগুলো আপনার সেভেন ইয়ার্স কোম্পানির তরফে গ্যারান্টি।
জোস। হ্যাঁ, হুম, আচ্ছা, কদু, একটা মিষ্টি কুমড়া,
আর উপরে যে আপনার ক্যাচারোলটার কথা বলছেন, সে ক্যাচারোলটা একটু দেখেন আপনি, শেপটা দেখেন আপনি।
উফ জোস,
তো নতুন বছরে আসলেই কোম্পানি আর রুচিশীল অনেক কিছু আনছে।
আরো ভালো কিছু আনছে।
এটা এই শেপটা দেখেন, আমার অনেক ভালো লাগে এটা আপনার শেপটা।
হুম, জোস।
হ্যাঁ, এই হলো পুরো একটা সেট আপ।
হ্যাঁ,
হ্যাঁ, একটা ক্যাচারোল থাকবে, ছয়টা স্যুপ বাটি, ছয়টা স্যুপ স্পুন এবং হচ্ছে একটা বড় সার্ভিং স্পুন, মানে স্যুপ নেওয়ার জন্য।
সেট আপ, হ্যাঁ, একটা ক্যাসরোল, ছয়টা স্যুপ বাটি, স্যুপ স্পুন, সার্ভিং স্পুন এবং টোটাল ওভারঅল একটা স্ট্যান্ড, সবকিছুকে অর্গানাইজ করে গুছিয়ে রাখার জন্য।
হ্যাঁ, এটা স্ট্যান্ড থাকবে টোটালি। হুম,
আচ্ছা, সো এই ওভারঅল সেটআপটা কত ভাইয়া?
এটা আমাদের নতুন বছর উপলক্ষে এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা পুরো সেট আপটা।
Okay fine.
হ্যাঁ
ওটার মতোই আর একটা এ পাশে দেখতে পাচ্ছি হোয়াইট, অনেকটা একটু ভিন্ন প্যাটার্ন, ভিন্ন ডিজাইন।
হ্যাঁ, এটার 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 ডিজাইনটা একটু আলাদা।
হুম, বাট এখানেও কিন্তু ওরকমই পাচ্ছি আমরা মোটামুটি ওভারঅল।
হ্যাঁ, এটারও ঠিক ওরকমই পাবেন, বাট এটা শেপটা একটু চেঞ্জ হবে।
হুম
এটার ক্যাচারোলটা একটু আমি একটু দেখিয়ে দিই আপু।
হুম, প্লিজ ভাইয়া।
বিসমিল্লাহ।
ক্যাপাসিটি কতটুকু আনুমানিক?
এগুলো ক্যাপাসিটি হচ্ছে এটা আপনার টু পয়েন্ট এইট হবে এটা। হ্যাঁ, Two point eight.
Two point eight litre.
আর আওয়াজটা দেখেন না আপনি, স্টোন সিরামিকের আওয়াজটা দেখেন।
হ্যাঁ, স্টোন সিরামিকের যে আওয়াজ।
এটা এটা সার্ভিং চামচ, এটা বড় ক্যাচারোল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, উপরে, হ্যাঁ হ্যাঁ,
এটা যে ফ্রেমটা আছে এটা গাছের শিকড়ের মতো, এখানে গাছের গোড়ার থেকে উপরে শিকড়টা উঠছে দেন। হ্যাঁ, কিরকম মানে একটু ভিন্ন রকম দেখতে এটা।
ভিন্ন রকম। হ্যাঁ,
হ্যাঁ, এটাও ঠিক সেম, একটা ক্যাচারোল, ছয়টা স্যুপ কাপ, ঢাকনা ছাড়া মিনি ক্যাচার, এটা ক্যাচার স্টাইল করছে এটা।
ছয়টা মিনি ক্যাসারোল ঢাকনা ছাড়া, কারণ এটাও কিন্তু ক্যাসারোল স্টাইলই রাখছে, এটা এত সুন্দর করছে।
হ্যাঁ,
এই বাটিটা কিন্তু আমার কাছে বেশি কিউট লাগছে, ওইটাও ইউনিক, ওটাও সুন্দর।
মানে এবার যেগুলো আনছে আপু, এগুলো আপনার মানে দেখার পর বুঝতে পারবো দর্শকরা যে আসলে হ্যাঁ কি জিনিস নিয়ে আসছে এটা।
আসলে যার যেটা ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নেবো কনফিউজড, তাই না? আচ্ছা, সো এইটা কত ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আমাদের হোলসেল প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
ব্ল্যাকটাও কি নয় হাজার পাঁচশো?
এই ব্ল্যাকটাও সেম প্রাইস, সেম জিনিস, এটাও নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
নয় হাজার পাঁচশো।
ব্ল্যাকটা একটু দেখিয়ে দিতে পারেন আমার দর্শকদের, অনেকে ব্ল্যাক গোল্ডেন পছন্দ, খুবই ব্ল্যাক গোল্ডেন খুঁজতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ ভাইয়া প্লিজ, কারণ এক একজনের রুচিবোধ এক এক রকম। হুম হুম হুম, হ্যাঁ,
আর এটা ব্ল্যাক গোল্ডেন, আর হচ্ছে বাটির শেপটা আপনার একটু দেখেন আপনার ধরলে হাতে ধরলেই ভালো লাগে, এটা কি জিনিস ধরছি এটা, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, সো এই সেট আপটা কত রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, কালার দুইটা।
আচ্ছা, এর পাশাপাশি অনেকে আছে যারা এক্সক্লুসিভ স্যুপ বাটি চায় শুধু, তাদের জন্য বোধহয় এই সেট আপটা নাকি?
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা, হ্যাঁ ছয়টা বাটি, এটা স্ট্যান্ড থাকবে।
ছয়টা বাটি একটা স্ট্যান্ড দিয়ে। হুম, এটা কত ভাইয়া?
এটা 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 হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার সিঙ্গেল এটা, হ্যাঁ পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার। ওকে ফাইন, শুধু সিঙ্গেল নিলে ওটা সাড়ে পাঁচ।
হ্যাঁ,
ভাই এখানে খুব সুন্দর বাদাম ডেজার্ট, অথবা অনেকে আমাদের দেশে আমরা বাঙালিরা বলি ভর্তা সার্ভিং। তো এই ছোটটা কত বা এটারই যেটা বড় আছে ইমিডিয়েট এটা কত?
এখানে হচ্ছে দুইটা সাইজ আপু।
হুম
সাইজটা হচ্ছে এই ছোট যেটা আছে এটা পড়বে হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা,
হুম ছোটটা কত আর বড়টা একুশশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। আর বড়টা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে যে লেয়ারিং ফুড সার্ভিং ইয়াটা দেখতে পাচ্ছি, এটা কত?
হুম, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। এটার কি ক্যাপাসিটি আপনার আইডিয়া আছে কোনো? তিনটার কেমন কি?
এটা ধরুন জিরো পয়েন্ট সেভেন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এটা হচ্ছে আপনার one point eight।
আচ্ছা, হুম, One point eight.
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা আরেকবার ভাই।
পাঁচ হাজার আটশো
পাঁচ হাজার আটশো টাকা। এই হচ্ছে সবচেয়ে বড়টা, দেখেন কি পরিমাণ গোল্ডেন ফ্রেমিং করা আছে।
সবচেয়ে বিগ সাইজের এটা। হুম,
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া বলেছিলেন খুব সুন্দর কিছু ট্রে আসছে আমাদের, যেটা হচ্ছে পানি, চা একজন দুইজনকে সার্ভ করার জন্য, বা অনেকে ডেজার্ট সার্ভ করে, কেক সার্ভ করে, পুডিং বা এই ধরনের কিছু,
হ্যাঁ, না এটা হচ্ছে এটা এটা হচ্ছে মূলত হচ্ছে ড্রাই ফ্রুট আছে না আপু, যেমন খেজুর, বাদাম, কিছু ডিফারেন্ট ফ্যান্সি আইটেমগুলো সার্ভ করে, পেস্তা, বাদাম, খেজুর যেটাই সার্ভ করুক, সম্পূর্ণ কিন্তু মেটাল এটা আপু।
ড্রাই ফ্রুটস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ওকে ফাইন,
হ্যাঁ, এই জিনিসটা টোটালি একটা মেটাল, এগুলোর কালার আপনার দুই চার দশ বছর কিচ্ছু হবে না।
কিছু হবে না।
এটার মধ্যে আপনার দুইটা সাইজ, এই ডিজাইনটার মধ্যে দুইটা সাইজ।
ছোটটা
ছোটটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস চলতেছে হচ্ছে আপনার বারোশো আশি টাকা এটা, আর বড় যেটা এটা পড়তেছে আপনার পনেরোশো আশি টাকা।
আচ্ছা, আর এটা ঠিক আছে।
এই প্যাটার্নটা হুম
আচ্ছা, এখানে আমি খুবই কিউট একটা ডিজাইন দেখতেছি। ও ট্রেও যে এত নকশাযুক্ত হইতে পারে ভাই।
দেখেন আপনি জিনিসগুলো একটু দেখেন, তিনটা এটার ইন্ডিভিজুয়াল নিতে পারবে।
হুম, এটা কি সেটই নিতে হবে না লুজ?
এটা মূলত তিনটা সাইজ।
আচ্ছা ঠিক আছে, সবচেয়ে বড়টা ইন্ডিভিজুয়াল,
সবচেয়ে বড়টা ইন্ডিভিজুয়াল হচ্ছে ষোলোশো আশি,
মাঝারিটা ইন্ডিভিজুয়াল নিলে এক পিস তেরোশো আশি, আর সবচেয়ে ছোটটা সিঙ্গেল পিস বারোশো আশি।
এটা হচ্ছে তেরোশো আশি, এটা হচ্ছে বারোশো আশি, বারোশো আশি। হুম,
ঠিক আছে। সো ভাই, এতক্ষণ ধরে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা দেখলাম। এই কালেকশনগুলো অনেক মা বোনরা আছে সরাসরি এসে নিবে, তাদের জন্য আমি ঠিকানাটা আবার বলে দিব। বাট আপনার কাছে জানতে চাচ্ছি অনলাইনে কিনতে হলে কিভাবে আমরা অর্ডারটা করতে পারি?
অনলাইন হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো যদি দেখার পর কোনো কাস্টমারও ভালো লাগে, সেক্ষেত্রে আমাদের এখানে ঢাকার ভিতরে যদি হয় তারা সেটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আপনার ফার্স্ট টাইম বিকাশে পাঁচশো টাকা বিকাশ বা নগদ যেটাই ওনারা দেয় দিতে হয়, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
ন্যূনতম। আচ্ছা, তবে একটা কথা আমি যুক্ত করব, ইদানিং আমাদের ভিডিও কারচুপি করে অনেক প্রতারক চক্র অনেক প্রতারণা করছে, সেই জন্য বলবো ভিডিও কল করে নিশ্চিত হয়ে তারপরে টাকা বিকাশ করবেন, তারপরে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবেন।
জি।
এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ চাঁদপুর কোকারিজের আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।